অসহায়ভাবে রাস্তায় ঘুরে বেড়াতেন, আরামবাগ পৌরসভা নিজ উদ্যোগে সেই সব মানুষজনকে আশ্রয় দিয়েছেন, তাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছেন। তাদের অসহায়তার কথা মাথায় রেখে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে একটা ক্ষুদ্র প্রয়াস আমরা গ্রহণ করেছি যে প্রাক পূজা উপলক্ষে ওনাদের হাতে আমাদের ক্ষুদ্র ইনকামের মধ্যেও কিছু সঞ্চয় করে সেখান থেকে আমরা আপনাদের হাতে কিছু বস্ত্র দান করব। এটা সামনে রেখে আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমরা আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছি আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় সম্মানীয় শ্রী সমীর ভান্ডারী মহাশয়কে। আমাদের মধ্যে পেয়েছি আমাদের এখানে লড়াকু নেতা এবং আমাদের এই ওয়ার্ডেরই, এই তিন নম্বর ওয়ার্ডেরই কাউন্সিলর সম্মানীয় বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়কে এই অনুষ্ঠানে আমরা পেয়েছি। এনাদের হাত দিয়েই আমরা আপনাদেরকে আমাদের এই অল্প যে বস্ত্র আমরা নিয়েছি সেটা আপনাদেরকে প্রদান করব। সর্বপ্রথম আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা বরণ করে নেব। চেয়ারম্যান সাহেবকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের এই সংগঠনের সভাপতি পীযূষ সাইত মহাশয়।
আমাদের হাত দিয়ে যেসব জিনিস তুলে দিচ্ছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই এবং শ্রদ্ধা জানাই। ধন্যবাদ।
তুমি দাও না, বসো না।
কেউ উঠবেন না, আপনারা থাকবেন সবাই, সকলেই থাকবেন। ওখানে বসুন, উঠবেন না, থাকবেন। নেক্সট।
সাতাশে অক্টোবর দশই কার্তিক নতুন রাতে একটা কাজ আছে।
মাসি খাও ভালো করে।
ধরবো না ছেড়ে দেবো?
হ্যাঁ,
ধরবো যদি হয়। সবাই যাবি তো নাকি?
ভালো ভালোই রান্না।
হুম।
খাও ভালো করে খাও। মাসি ভালো করে খাও।